হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখতে যাচ্ছি সাজিদের মুসলমানি। তবে ভিডিওটি দেখার আগে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসি সাজিদের মুসলমানি।
না, এই আমি কিছু
বাবা নুনু বাচ্চা তো বেকা কে কথা কয় না, দেখছো রাগ করছে না?
হুম।
হই বেটা, এই ও বাকে কথা কয় না। হই বাবা নুনু বাচ্চা মনে নেই ডাক না,
হাজি তুমি শোনা
তাহলে মেকআপ করে দে। হ্যাঁ, এটা কত সুন্দর করে মেকআপ করি।
এই কিছু হবে না।
আব্দুল্লাহ কিছু করলো না।
আব্দুল্লাহ কান্দে নাই কে?
দেখছো কত সুন্দর মেকআপ করে দিছি।
আরে সোয়াদে কইলে সোয়াদ, সোয়াদে কইলে সোয়াদ কান্দে নাই।
দেখো কি নুনু কি বানা লাইলাম দেখছো?
সাদা বানাইছে।
হ্যাঁ, মেকআপ করে দিছি। এত সুন্দর করে তোমার নুনু বাচ্চা মেকআপ করে দিছিল কোনোদিন বাবা?
সাত সেট দেই, চার সেট ফাঁকে নিছেন।
তোমার নাম কি? সাজিদ। এরকম ভাবে কোনো বাচ্চা কোনোদিন ফর্সা বানা দিছিল কেউ? হ্যাঁ,
না
এই যে আজকে দেখো কত সুন্দর মেকআপ করে দিছি, দেখছো কি কালার নুনু বাচ্চা ধলা বানা দিছি।
না, তুমি থাকো,
ও সামু সামু কো
তুমি থাকো।
তুই চোখ বন্ধ কর।
সামু গেছে সামু।
আচ্ছা, আর নুনু বাচ্চা কোনোদিন কি দেখছিলেন আপনারা?
নিচে দিয়ে
হুম, আর পেশাবের দ্বার কোনে আপনারা দেখছেন কোনোদিন?
ওর সমস্যা আছে, ডাক্তার তো দেখাইছে আগে, তাই না?
না, পেশাব করে, এটা খালি পেশাব পরীক্ষা করা হয়েছে।
পেশাব পরীক্ষা করে পেশাব কোন দিয়ে করে এটা কোনোদিন দেখছেন? মেন জায়গায় কিন্তু পেশাবের দ্বার না, কিন্তু এই জায়গায় পেশাবের দ্বার নাই। এই যে দেখছেন, এখানে কি পেশাবের দ্বার আছে?
নিচে
না, নিচে হয়ে গেছে।
পেশাবের দ্বার কিন্তু এই যে নিচে।
এই কি করছে?
কি আর কি সমস্যা কি?
সমস্যা কিছুই না, পরবর্তী সময় আপনি ঠিক করে নেন।
তাহলে থাক, ঠিক করে নিয়ে গিয়ে
এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর আমার ফোন নাম্বারটি পেতে চাইলে এই ভিডিওটির ডেসক্রিপশনে আমার ফোন নাম্বারটি দেওয়া থাকবে। যদি কারোর প্রয়োজন পড়ে বা কোনো পরামর্শ নেওয়ার থাকে তাহলে সেখান থেকে নিতে পারেন।
ভালো ফোন কিনে দিও।
হ্যাঁ, একবারে
আর পাতলা মিল মিলা চামড়া।
সাজিয়ে ফোন পাবি নি গেদা।
সাজিদ, বিয়ে করে করছো বাবা তুমি?
ইয়ে করবো ওখানে যা
বাবা আমার দিক তাকাও।
কোনো কি সমস্যা হবা?
না, সমস্যা না করলেও কোনোদিন সমস্যা হবে না, কিন্তু জিনিসটা ঠিক করে নেবেন আপনারা পরে। আমি কয়ে দিয়ে যাবো না আগে এই আমার কাজ শেষ।
না করেছো না?
সাজিদ, বিয়ে শাদি করে করছো?
করছে দশ দশটা।
তোমার দাদা বিয়ে করছে? এই সাজিদ, তোমার দাদা বিয়ে করছে? কয়টো?
এই চার পাঁচটা বিয়ে করে আর না, এখান দিয়া দিলি তো হইল নি। নাতি কয়টা
না মেলা সাহায্য বউ মেলাডি তাই না দাদা? বিয়া বাড়িতে কয়েকটো
নেন, সাজিদের আল্লাহ চোখটা বন্ধ করেন, নাহলে সাজিদ শরম করবো ভবিষ্যতে।
বিয়া বাড়িতে কয়েকটো ইনশাল্লাহ ইনশাল্লাহ বিয়া বাড়িতে কয়েকটো বিসমিল্লাহ।
সাজিদ, আয় সাজিদ, আমার সাথে কথা কও। ও বিসমিল্লাহ, জোরে কও, নাক ধরছেন। এই যে একটা আঙ্গুল একটা চোখের মধ্যে। হ্যাঁ সাজিদ কও বিসমিল্লাহ, সুন্নত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, রহম করো আল্লাহ, হয় আল্লাহ, আমি তো মুসলমানি করলাম, আল্লাহ আমি তো কান দিলাম না, আল্লাহ আমাকে খান, কও আমাকে খান,
দেখ না কি ফুটবল দিয়েছেন। আসলে আমি সাথে আব্দুল্লাহ থেকে কও কও।
সাজিদ কও আমাকে খান,
হ্যাঁ শেষ, কিছু নাই,
গলা দেখা লাল টুকটুকা, এখান বউ দিও, কামজান বইয়ের, কামজান বইয়ের, কও কামজান বইয়ের, কোলে
হয়ে গেছে
শেষ
উঠে,
হয়ে গেছে হয়ে গেছে
কোলে উঠে, পাড়ায় পাড়ায়,
হয়ে গেছে থাকো না, হয়ে গেছে, থাকো থাকো,
পাড়ায় পাড়ায় ঘুরে হারি, আর মা মা কখন করবারে চোখ ছেড়ে দেন,
শেষ
হয়ে গেছে, থাকো, বুঝা বুঝা।
ফু দাও ফু দাও ফু দাও।
হ্যাঁ,
হুম, ঠান্ডা গেছে না, ঠান্ডা গেছে না, আমার আসি দিও না, তাহলে ভয় করো না, ভয় কান্না করো না, আমি বাইন্দে দিয়ে চলে যাম।
শেষ হয়েছে।
এই যে এরা যে যায় ডাক্তার, কথা তো খারাপ পায় না, ডাক্তারদের দেখলে বেড়ায় দুষ্ট,
ক পাড়ায় পাড়ায় ঘুরে হারি, আর মা মা কজন দেখবার পারি। কপকি শ্বশুর বাড়ি যাবি, শ্বশুর বাড়ি যায়া ভালো মন্দ খাবি, ভালো মন্দ খাইয়া আসার সময় বউ তুইয়া বউয়ের মা এক নিয়ে আসবি।
নাহলে আবার দাদা দাদা কি দিব
হ্যাঁ, বউয়ের মা এক নিয়ে আসবে,
না,
একবার বাইরে গেছো
বুঝে হাইরে আর নাই না।
যা করতেন তাই করতেছে।
ওই যে তোমার আম্মু তো হাত ধরে রয়েছে, ভয় করো কে?
ও নানি নিয়ে আসবো, নানি।
আ এতক্ষণ আম্মুর কথা মনে পড়ছে, না কইলে তার চিনলই নি।
আছে উনি হাত ধরে
আয় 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 আয়।
আল্লাহ ভরসা,
তোমার বেটা মোবাইল ধরো ধরো।
পানি দেখে নিচে পেশাবের দ্বার কি আলাদা রাখা লাগবে?
সমস্যা যেন হয় না হেরা
সমস্যা তো ওই রয়েছে, সমস্যার কি সমস্যা? এই যে সমস্যা, ওই দেখেন, এর কি মানুষের প্রেশারের দ্বার উপরে থাকে না?
নিচের দিক।
এই যে না, না এই প্রেশারের দ্বার কোনে দেখছেন? ওই যে রগের হাতে।
ওই গোস্ত বেড়ে গেছে, ওই উঠে চলে গেছে।
না না না, এটা আপনি পরে ঠিক করে নেন, আমি করা যাবো না, আগে এর সমস্যা আমি ঠিক করিনি, আমার ডগে ঠিক করে।
আচ্ছা,
কবে থেকে কো
ওঠো।
শিশু ডাক্তারের কাছে যাও, কবে আমি কই
না, শিশু ডাক্তার না, এটা আপনার ইয়ের থেকে কি হ্যাঁ
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন।
করে নিয়েছে।
এরপরে তো নাকি পরে না কত কত
হুম, হ্যাঁ, এরপরে এখন না
ঠিক না হয় তাহলে
ঠিক তো হবো না তো অনেক কোনো দিন ঠিক করার নাকি ওটা
আমি তো দেখি নাই, কারা নিয়ে কি পড়ে কারে করবো না জানিও না।
ছোট্ট একটা অপারেশন হবো না।
থাকবে দিয়ে
আমি আগে দেখলে পরে আমি নিজে না কেটে হেরে করলে আপনি আগে ঠিক করে নিয়েছেন। অবশ্য ইঞ্জেকশন দেওয়া হয়ে গেছে,
অ্যানেস্থেসিয়া মেয়েরা করে অপারেশন করে।
তিন দিন মানে হসপিটাল থাকা নাই, তিন দিন থাকলে পরে ঠিক।
ভর্তি করলে এমনিতে তিন দিন লাগে।
হ্যাঁ, তিন দিন থাকা না, তিন দিনের মধ্যে ঠিক আছে।
আপনি কেন নাই?
বাতাস বন্ধ করেন তাহলে। এই সলে কত সুন্দর, ওই বাড়িতে মুসলমান আছে, আয় রে গোড়ার মতো সিক করবো।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও বলছি, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা ঝটপট সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর আমার ফোন নাম্বারটি পেতে চাইলে এই ভিডিওটির ডেসক্রিপশনে আমার ফোন নাম্বারটি দেওয়া আছে, যদি কারোর প্রয়োজন বা পরামর্শ নেওয়ার থাকে তাহলে সেখান থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।